আমার একটা ফুল তুলতে দিবা না আপু?
ফুল তুলবা?
হুম।
তুলিয়ে এনে একটা ফুল।
আমার তো ফুল ফুটেছে গাছে।
আমাদের কাছে কত ফুল ফুটেছে।
আমার এটা আর একটা ফুল।
এখানে অনেক রকমের গাছ আছে। এই যে গোলাপ ফুল, এসব হলো চারা দেওয়া হয়েছিল, বেঁচে গেলে তারপরে আমরা হলো অন্য জায়গায় লাগাবো।
একটা মাথায় ফুল পড়লো রে,
মাথায় ফুল পড়লো রে। এই যে এই ফুলটা কিন্তু খুব কি ফুল আমি জানি না। হ্যাঁ, ফুল ছিঁড়েছ তুমি? ফুল ছিঁড়েছ আম্মু?
দিদি তো ফুল খালি।
হুম
তো আর একটা ফেলবো তাহলে দিলে তো এখন তো বড় হয়ে গেছে।
হুম।
আরে বাবা ঠিক আছে রে।
আমি দেখাও, আমি দেখাও, এমনি এই যে আম্মু, আমি দেখাও।
অনেক ফুল আমার বাড়িতে অনেক আছে, দরজাটা ফুল। আমার কাছে অনেক ফুল,
অনেক ফুল।
আমার কাছে আমার তো এখানে এখানে ও পা এখানে পা এত বড় পাতা।
হুম।
আমার বলতে নেই, আমার তো সব ওইটা তো অত বড় বা কত বড় তাতে বাল নেই, বাল নেই, তারপর আমার তো ওইটা তত বড়, তত বড় আমার তো দাদা ও ওইটা উপরে কত বড়।
ওই মাগুর মাছ তো মেলা বড় বড় হয়েছে।
হ্যাঁ, ও এ বাবা,
ওই যে আমি এইসব, আমি যে এইটুকু আসতে পারবে না তুমি, এইটুকু আসতে পারবে না, কেন যে কোলে নিতে হবে।
আর এ লট ধরে ঝোলে
এইসো যাক, একটু নেই।
যা উঠুক, আমি উঠে দেবো। পাও ধরে ঝোলা ওঠে।
এইসো আমার সোনা ভালো।
থাক, যাও তুমি খাও।
আইসো তুমি। আম্মু এই দেখো, এই দেখো, এখানে আমি কে দাঁড়াচ্ছি, এসো।
উঠে দিছি বলে উঠে দিছি, ঝাপা করে উঠে মানে থাক, একা একা বাইরে থাক, দেখেন ভূতি এসে নিয়ে যাবে।
তাদের শিয়াল আসবেন, শিয়াল, বড় শিয়ালটা এখন চলে আসবেন, তাদের এসো। আমি এখানে বসবো, আমি ওইটুকু যাবোই না তুমি না আসা পর্যন্ত। তাড়াতাড়ি এসো আমার কাছে এসো, তাহলে আমি কোলে নিচ্ছি, এসো, না চলে যাবো কিন্তু। আসপাই না, এসো, আইসো তুমি। এই যে হাত দাও তুমি, হাতটা তুমি ধরো, আমি হব না আর কারো। ধরো তুমি হাতটা ধরো, এই হাতটা তুমি ধরো, তোমায় নিয়ে যাব আমি। এসো বিড়াল তো, দুটো বিড়াল, এসো এসো এসো।
তুমি কাম পাচ্ছ না পাও, রসুন সারা বাড়ি ছিটে ছিটে খাওয়া
হ্যাঁ আম্মু,
ওই মাঠে দিয়ে বাটাবান দেখছো না?
ও আম্মু, আম্মু এসো। চলে গেলাম, চলে গেলাম। ওখান যেয়ে নিয়ে আসতে হবে, না নিয়ে আসলে হবে না। চলে গেছে, আমি যা, চলো ভাত খাই গে, চল ভাত খাই গে।
আমার ভাত খাই অনেক মজা।
চলে গেলাম, যা।
যাও চলে যাও, অত রাগ মাগ দেখার মতো নেই কারো, বসে বসে অত রাগ করলে হবে না।
আয় মনি, মনি, আয় আয় নে আয়, তোর আমি কোলে নিলাম, এসে নিলাম, এসে এসে নিস, এসে নিস, এসে নিস। হুম কিরা রে, গাছে উঠেছে কিরা, আয় আয় কিরা,
আমি দেখবো, আমি দেখবো মামা।
গাছে উঠেছে কিরা রে কিরা।
দাঁড়া চিড়া টানতে না ভাই দাও, আমি টানছি না ভাই দাও। নেই গেছে, আচ্ছা ওই গেছে, নেই।